আমার নাম অভিজিৎ গিরে, আমি ভদ্রকালী গান্ধী বিদ্যাপীঠের টিচার। আমাদের অনেক শিক্ষক শিক্ষিকাদের কাছে উচ্চ মাধ্যমিকের খাতা আছে, ওনারা ঠিক করেছেন উচ্চ মাধ্যমিকের খাতা তারা কিন্তু এখন রাখবেন, কিন্তু কোনো ছাত্রের কিন্তু আমরা কোনো ক্ষতি করব না। যাদের খাতা আছে তাদের খাতা কিন্তু আমাদের কাছে থাকবে। আমরা যেখানে আমরা সুরক্ষিত হয় সেখানে ভবিষ্যৎ জেনারেশন পড়াশোনা করে কি করবে? আজকে যারা এইচএস এর খাতায় তাদেরকে 100 100 নাম্বার দিয়ে তারা কি করবে? আবার বেকার হয় আমাদের মতন হবে।
বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে এই টেনশনটাই আমাদের মাথার মধ্যে ঘুরছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষের পর খাতা দেখার প্রক্রিয়া চলছে। মাধ্যমিকের খাতা দেখা শেষ, কিন্তু খাতা দেখার পর যে প্রক্রিয়া বাকি থাকে সেটা হলো স্ক্রুটিনি, অর্থাৎ সেই খাতাগুলো ঠিকঠাক দেখা হয়েছে কিনা সেটা কিন্তু আবার পুনর্মূল্যায়ন করা হয়। তোমরা অনেকে জানো, অনেকে জানো না। তারপর সেটাকে পুনর্মূল্যায়ন করার পর সেটা ফাইনাল যে মার্কশিট, সেই মার্কশিটের আগে একটা জায়গায় তুলতে হয়, সেই জায়গাটায় তুলতে হয়, তারপরে সেটাকে পাঠানো হয় পর্ষদের কাছে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ উচ্চ মাধ্যমিকের এখনও কিন্তু খাতা দেখাই শেষ হয়নি। খাতা দেখা শুরু হয়েছিল অনেক আগেই, বাংলা পরীক্ষা শেষ হওয়ার 4-5 দিনের মধ্যেই খাতা ডিসপাস হওয়া শুরু হয়ে গেছিলো, কিন্তু সেই খাতা দেখার প্রক্রিয়া কিন্তু এখনও চলছে। আমরা আজও বসেছিলাম যেখানে দেখছিলাম ফিলোসফি খাতা দেখছিলেন আমাদের স্কুলের শিক্ষক। তো যাই হোক, এই খাতা দেখার প্রক্রিয়ার মধ্যেই কিন্তু তোমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম সংবাদ পেয়েছো, যার একটা ছোট্ট দৃষ্টান্ত আজ তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই খাতা দেখাকে কেন্দ্র করে কিন্তু পরীক্ষার যে রেজাল্ট, আমরা এর আগে শুনেছিলাম যে মাধ্যমিকের রেজাল্ট স্বাভাবিকভাবে তোমার মে মাসের ফার্স্ট উইকে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট স্বাভাবিকভাবে মে মাসের সেকেন্ড উইকের দিকে বের হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ডেটটার কিন্তু সাময়িক পরিবর্তন ঘটলেও ঘটতে পারে, কারণ যে শিক্ষকদের নামে খাতা অ্যালট হয়েছিল এখন সেই শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করে সেই খাতা তিনি আদৌ দেখবেন কি দেখবেন না, বা এই অর্ডারের পর তাদের খাতা দেখা ঠিক হবে কি হবে না, বা সেই খাতাগুলোকে ফেরত নিয়ে আবার নতুন কোনো টিচারের কাছে সেগুলোকে পাঠাতে হবে, এই যে একটা প্রক্রিয়ার মধ্যে কিন্তু চলতে হচ্ছে হেড এক্সামিনারদের, অর্থাৎ যারা প্রধান এক্সামিনার রয়েছে তাদের। তো যে কারণে একটা কাজের মধ্যে কিন্তু হঠাৎ করে একটু ব্যাঘাত সৃষ্টি হয়েছে এবং যে ব্যাঘাতের কারণে খাতা দেখার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। কারণ সব টিচারদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়েছে সেটা কিন্তু নয়, কারণ তোমরা জানো যে ইতিমধ্যে ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে শিক্ষকদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ রায় বেরিয়েছে কিছু শিক্ষকদের নিয়ে। তো সেই ক্ষেত্রগুলোতে তারাও এখন খাতা দেখা নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছে, বা তারা খাতা দেখবেন কিনা সে বিষয়েও প্রশ্ন রয়েছে। সেই কারণে কিন্তু সেই খাতাগুলোকে আবার রেকটিফাই করে আবার নিজের কাছে এনে তারপর আবার সেখান থেকে নতুন করে এক্সামিনার খুঁজে তাদেরকে পাঠানো হচ্ছে। যদিও কিছু কিছু শিক্ষকের খাতা দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যেমন আমার খাতা আমি যথারীতি জমাও দিয়ে দিয়েছি। তো অনেক শিক্ষকের খাতা কিন্তু জমা হয়নি বা অনেক শিক্ষকের খাতা দেখা কিন্তু এখনও হয়নি বা অনেক শিক্ষকের কাছে খাতা রয়েছে, তার একটা ছোট্ট ভিডিও ক্লিপও তোমাদের সামনে তুলে ধরলাম। এখন বিষয়টা হচ্ছে এই কারণের জন্যই কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের যে ডেটটা রয়েছে সেই ডেটটার কিন্তু পরিবর্তন হলেও হতে পারে। তবে হ্যাঁ, অনেকে বলতে পারো স্যার এটা কি অনেকটা লেট হয়ে যাবে, কিন্তু অনেকটা লেট নয়, হয়তো বা যেটা মে মাসের ফার্স্ট উইক বলছে সেটা থার্ড উইক হলো এবং উচ্চ মাধ্যমিকের যেটা সেকেন্ড উইক বলছে সেটা ধরো ফোর্থ উইক হলো। এইরকম একটা 10-15 দিনের একটা পার্থক্য কিন্তু রেজাল্টের ক্ষেত্রে হতে পারে। তো এই সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ তথ্য বা রিপোর্ট আমাদের কাছে উঠে এসেছে, সেই রিপোর্টটা আমি তোমাদের সামনে একটু শেয়ার করি, তাহলে বিষয়টা আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে। কি বলছে, সংকটে রাজ্যের শিক্ষা অবস্থা পিছিয়ে যেতে পারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের দিন। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে 2016 সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে নিযুক্ত সমস্ত শিক্ষকের চাকরি বাতিল হওয়ার ঘটনায় রাজ্যের শিক্ষা পরিসরে বড়সড় ধাক্কা এসেছে এবং একই সঙ্গে চিন্তার মুখে পড়েছে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ। কারণ এই বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের অনেক অংশ এতদিন ধরে খাতা দেখার দায়িত্বে ছিলেন। বাতিল হওয়া শিক্ষকদের অনেকেই বর্তমানে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার দায়িত্বে রয়েছেন, কিন্তু তাদের বক্তব্য, যেহেতু তাদের অযোগ্য ঘোষণা করা হয়েছে তাই তারা আর খাতা দেখতে রাজি নন। অনেকেই খাতা ফেরত দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছেন। এই পরিস্থিতিতে বোর্ড পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ ব্যাহত হতে পারে, যার সরাসরি প্রভাব পড়বে পরীক্ষার ফল প্রকাশে। অনেক শিক্ষক প্রশ্ন তুলেছেন, যদি তারা অযোগ্য তবে তাদের দ্বারা মূল্যায়িত খাতা কি প্রশ্নের মুখে? চাকরিচ্যুত শিক্ষকরা খাতা দেখতে না চাইলে প্রথমে তাদের কাছ থেকে খাতা জমা নেওয়া, তারপরে আবার নতুন করে পরীক্ষার্থীদের খাতা অ্যালট করা, পরীক্ষকদের খাতা অ্যালট করা, এতে সময় লাগতে পারে এবং ফল প্রকাশ বিলম্বিত হওয়ার আশঙ্কা থেকেই যায়। মাধ্যমিক পর্ষদ এখন কিছু বলতে না চাইলেও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি জানিয়েছেন, বেশ কয়েকজন শিক্ষক খাতা না দেখার কথা জানিয়েছেন। যদি চাকরি হারানো শিক্ষকদের সংখ্যা বেশি হয় তবে ফল প্রকাশ পিছিয়ে যাওয়াটা এক প্রকার অনিবার্য। তবে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা তুলনামূলকভাবে কম থাকায় সমস্যা কিছুটা নিয়ন্ত্রিত থাকতেও পারে। তবুও পুরো বিষয়টি সংসদ গভীরভাবে পর্যালোচনা করছেন। এই মুহূর্তে আতঙ্ক বা চিন্তার কিছু নেই। শিক্ষা সংসদ এবং পর্ষদ বিষয়টি নিয়ে যথাযথ ব্যবস্থা নিচ্ছে। ছাত্রছাত্রীদের উচিত এখন পড়াশোনায় মনোযোগী থাকা, কারণ তাদের ভবিষ্যৎ এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই সংকটজনক পরিস্থিতির উন্নতি, রেজাল্ট প্রকাশ সংক্রান্ত যে সমস্যা, সেই সমস্যাগুলোকে খুব দ্রুত কিভাবে নিষ্পত্তি ঘটানো যায় সে বিষয়ে পর্ষদ এবং সংসদ কিন্তু লক্ষ্য রাখছে। তো এই হলো মূল বিষয়। অর্থাৎ যে হঠাৎ করে একটা টিচারের ঘাটতির সমস্যা চলছে বিভিন্ন স্কুলে, তোমরা দেখতে পাচ্ছ। এই সমস্যাজনিত কারণে কিন্তু এই প্রক্রিয়াটা একটু স্লো হলেও হতে পারে, কিন্তু সেটা যে খুব বেশি স্লো হবে সেটাও নয়, বা যে খুব বেশি লেট হবে সেটাও নয়। চেষ্টা করা হচ্ছে যত দ্রুত এই কাজটা করে ফেলা যায়। তো এই সংক্রান্ত একটা তথ্য পেলাম, যেটা তোমাদের সামনে পরিষ্কার করে তুলে ধরলাম। তো টেনশন নিও না, রেজাল্ট ভালো হবে। আর শিক্ষকরা সবসময় তোমাদের ভালোই চান। সে যে শিক্ষকরা খাতা দেখছেন, হয়তো তোমরা অনেকে ভাবতে পারো স্যার ওই স্যারদের তো চাকরি বাতিল হয়ে গেল, আমাদের খাতা কি ঠিক করে দেখবেন না? এরকম কখনো নয়, কখনোই তারা তোমাদের খারাপ চান না। আর বাতিল হয়ে যাওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে, অনেক বিষয় থাকতে পারে, সেটা নিয়ে আমি আর গভীরে আলোচনা করছি না। শুধু এটুকুই বলবো, তোমরা ছাত্রছাত্রী তোমরা ভালো হও, সমস্ত শিক্ষক সেটাই চাই যে তোমাদের রেজাল্ট ভালো হোক। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।